এটা হচ্ছে আমার বাসার একটা বিড়াল। বিড়ালটা কত বুদ্ধিমান। আমি একটা জিনিস খেয়াল করলাম, সে হচ্ছে মাত্র হাগু করছে। অনেক জায়গা আছে যেটা খাবার, তার বিছানা, অনেক জায়গা তাকার পরেও সে হচ্ছে এই যে এখানে আসছে। এটা বালু রাখা হয়েছে এখানে, এই বালুর মধ্যে যাতে সে হাগু প্রস্রাব করতে পারে, তার হাজত সারতে পারে, তো এটা রাখা হয়েছে। তো এখানে সে আইসা সুন্দর মতো হাগু করছে, কইরা আবার পায়ে বালু দিয়ে এটা ঢাইকা দিছে যাতে কেউ না দেখে। কত চালাক, মাশাআল্লাহ, বিড়ালটা অনেক সুন্দর। এই মাশাআল্লাহ, এটা সুন্দর একটা বাচ্চা বিড়াল, কত সুন্দর দেখা যায়।